এই দেখো একটা কচ্ছপ পড়েছে বড় সাইজের। আর এই দেখো মা বের করছে হাঁড়ি থেকে, এই দেখুন বের হয়েছে। নিয়ে আসো দেখি এদিকে, ও মা সামনের দিকে নিয়ে আসো, মা সামনের দিকে নিয়ে আসছে। এই দেখুন এই দৌড়াচ্ছে। এই দেখুন বড় কচ্ছপ, বড় কচ্ছপ পড়েছে।
কি করে
এই সাতশো গ্রাম হবে না, সাত আটশো গ্রাম হবে, সাত আটশো গ্রাম হবে। ও একা একা এখন ভয় পাচ্ছে, নাহলে চলে যেত।
উঠে যাচ্ছিল।
হ্যাঁ সেদিন বেবে যাচ্ছিলো, তোমরা যেদিন ধরো সে দাও তুই একা একা চলে যাবে। এই দেখুন বেবে আসছে, এই দেখো বেবে আসছে, এই বেবে আসছে দেখুন কেমনভাবে। ওরে বাবা ওরে বাবা, এই পালাচ্ছে, এই দেখ পালাচ্ছে পালাচ্ছে, কোথায় যাবি? এদের বাইরের দিকে দরজার কাছে গিয়ে আটকে গেছে। মুন্ডুটা বের করে চুপ করে আছে। মুন্ডুটা দেখো কেমন আমি মুন্ডু বের করেছে। কচ্ছপ, দেশি কচ্ছপ না, কচ্ছপের অনেক রকম জাত আছে, এটা কী জাত কী জাত? মুন্ডুটা আবার ঢুকিয়ে নিচ্ছে দেখে। সরে যা মা, সরে যা। দেখুন বড় কচ্ছপ পড়েছে আমাদের আটলে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, সুন্দর। এই এই কচ্ছপ, এই মুন্ডুটা বেরিয়েছে দেখুন কত বড়, কেমন মুন্ডু বার করেছে। পাগুলো এক দুটো, একটা পা বাইর করেছে ওপারে, এপারে পাটা ঢুকিয়ে নিয়েছে। মুন্ডুটা কেমন নাড়াচ্ছে দেখুন। এই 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 এইবার পা দিয়ে এদিকে আবার ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে। আরে ওদিকে যাওয়ার জায়গা নেই রে, এদিকে আয়, এদিকে আয়। কি অবস্থা দেখ। এই মুন্ডু এদিকে ঘোরাচ্ছে, দেখেছেন মুন্ডু ঘোরাচ্ছে। এদিকে আয় বাবা, এদিকে আয়। কত বড় পুরো মুন্ডুটা বের করে দিয়েছে। এদিকে আয়। দেখতে পাচ্ছেন বড় সাইজের কচ্ছপ পড়েছে আমাদের নেটের জালে। এই দেখুন পুরো মুন্ডুটা বের করে দিয়েছে। এই দেখুন পুরো মুন্ডুটা বের করে দিয়েছে। এই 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 কোথায় যাবি? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এই কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস রে?
পালাবি।
হুম, অনেকদিন পর পড়েছে না মা? সচরাচর এখন কচ্ছপ দেখতে পাওয়া যায় না, বাট এটা অনেক কষ্টে পড়েছে আমাদের আটলে। এটা ঢুকে যাচ্ছে, লুকিয়ে যাচ্ছে ওদিকে। এখন কচ্ছপ আস্তে আস্তে মুন্ডু বের করছে, পাটাও আস্তে আস্তে বের করছে। এই দুটো পা বের করেছে, এবার হাঁটবে না, আবার ঢুকিয়ে নিল। সাতশো থেকে আটশো গ্রাম ওজন হবে দেখুন। হ্যাঁ, সাতশো থেকে আটশো গ্রাম হবে। দেখুন দুটো পা বের করেছে, মুন্ডুটাও বের করেছে, আস্তে আস্তে এই বের করছে, লম্বা করছে। এই দেখুন আর চলছে, এই আবার ঢুকে যাচ্ছে, এই চলে যাচ্ছে, এই চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে দেখি, এই দেখুন চলে যাচ্ছে, বেয়ে বেয়ে কেমন চলে যাচ্ছে দেখুন। এই দুমদাম করে বেয়ে চলে যাচ্ছে, এই দেখুন দুমদাম করে চলে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, এই দেখুন চলে যাচ্ছে। এই কোথায় চলে যাচ্ছে দেখুন, কোথায় চায় দেখো, ও দরজার আঙিনায় চলে এসছে।
আচ্ছা, তুলতে হবে, আর তুলতে হবে না, দিয়ে দেওয়া।
মা বলছে আর তুলতে হবে না, ভিডিও করতে হবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, হুম, মা ধরছে কচ্ছপটাই দেখুন, হাতে নিয়েছে মা। দেখি ও ধরো, হ্যাঁ মা হাতে নিয়ে দিয়েছে। এই দেখেন কচ্ছপ, কচ্ছপ পড়েছে, কত সুন্দর কচ্ছপ। এদিকে দেখা দেখি কচ্ছপ মুন্ডু বের করেছে দেখুন, এই মুন্ডু বের করেছে, তখন মুন্ডু বের করেনি, এবার মুন্ডু বের করেছে দেখুন। এই দেখে কত বড় মুন্ডু, এই আবার ঢুকিয়ে নিল, এই আবার বের করেছে। এই দেখ বের মার হাত থেকে পালিয়ে যাওয়ার জন্য কেমন করছে, এই দেখুন, এই দেখুন, এই কী অবস্থা, এই দেখ মুন্ডু বের করে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগছে আপনাদের কচ্ছপ দেখে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মা হাঁড়িতে রেখে দিচ্ছে, রেখে দাও, রেখে দাও, এই হাঁড়িতে রেখে দেওয়া হলো। এই উল্টোটা দেখো, উল্টোটা কত সুন্দর দেখতে, উল্টোগুলো কেমন লাগছে দেখুন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা।